দর্শক আসসালামু আলাইকুম, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে জামাত শিবির কি ক্ষমতায় আসছে? আল জাজিরার রিপোর্টে আসলে কি বেরিয়ে আসলো? আল জাজিরা কিন্তু পৃথিবীর মধ্যে বিশ্বব্যাপী একটি আলোড়ন সৃষ্টি করি একটা নিউজ রিপোর্টাল। সুতরাং এই কথাটা যদি গুরুত্বহীনভাবে নেওয়া হয় তাহলে এটা বোঝার ভুল আমাদের। আসলে সেটা কি বলছে? কারণ আল জাজিরা রিপোর্টে এটাই বেরিয়ে আসলো যে আগামীতে জামাত ক্ষমতায় আসবে কিনা। কারণ নেপথ্যে যে কাজগুলো দেখেছে এবং জরিপ দেখেছে, জরিপ দেখে বিশ্লেষণ করে তারা এই রিপোর্টটি সামনে এনেছে। ভাবতে পারেন বিষয়টি, কারণ একে একে পরাপর প্রায় পাঁচটি থেকে সাতটি বিশ্ববিদ্যালয় শিবিরের যে জয়, এই জয় জয়কার, তারপর সাধারণ মানুষের রিপোর্ট, সাধারণ মানুষের সাথে কথা বলে, সাধারণ মানুষের থেকে সাজেশন নিয়ে, সাদা মানুষ সাধারণ মানুষের জনপ্রিয়তা দেখে তারপরে একটা রিপোর্ট করে, জাস্টিস করে, মডিফাই করে, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু একটা রিপোর্ট দেয়। কারণ আল জাজিরার কথা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। আর এই আল জাজিরার নিউজে সংবাদের কারণেই কিন্তু গত স্বৈরাচারের আমলে শেখ হাসিনার মসনদ সরে লড়ে গিয়েছিল এবং একটা পর্যায়ে সরেও গিয়েছিল। শেখ হাসিনার মসনদ কিন্তু ভূমিকম্পের মতো নড়াইয়া দিছিল এই একটি আল জাজিরা রিপোর্টে। তাহলে এই রিপোর্টের কারণেই যদি শেখ হাসিনার মতো একজন বিজ্ঞ মানুষ বাংলাদেশের বুকে যে সতেরো বছর স্বৈর শাসক হিসেবে রাজনীতি করেছে, তার মসনদ নড়াইয়া দিছিল, তাহলে সেই আল জাজিরা রিপোর্টে এখন যে কথাটা বেরিয়ে আসলো যে আগামীতে কি আসলে জামাত ক্ষমতায় আসবে, এই রিপোর্টটা কিন্তু আসলে স্বাভাবিকভাবে নেওয়ার কিছু নয়। অপরপক্ষে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে জামাতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্রের এই আলোচনা সমালোচনা কিন্তু গুরুত্বহীন নয়, কারণ যুক্তরাষ্ট্র কারো দিকে হাত বাড়িয়ে দিবে বন্ধুত্বের, এবং বর্তমানে ট্রাম্প, এটাও কি সম্ভব? তো অবশ্যই এখানে পজিটিভ কিছু থিংস, পজিটিভ কিছু ওয়ে আছে বিধায় কিন্তু এইভাবে বন্ধুত্বের হাত বাড়ানো। কারণ জামাত কিন্তু শরিয়া ভিত্তিক আইন কোনো চালু করবে না, এটা একটা পলিটিক্যাল একটা সামিটে তারা উচ্চারণ করেছে এবং প্রকাশ করেছে, যার কারণে কিন্তু যুক্তরাষ্ট্র এখন হাত বাড়িয়ে দিল। আসলে যুক্তরাষ্ট্র এতটুকু কিন্তু কেয়ারফুল থাকে সবসময় যে যদি কোনো দেশ শরিয়া ভিত্তিক আইন চালু করা শুরু করে তাহলে সেই দেশে একশো পার্সেন্ট শুল্ক দিয়ে দেবে। তো এরা তো সবসময় অ্যালার্ট থাকেই। তো সেই ক্ষেত্রে এখন তারা বন্ধুত্বের হাত বাড়ালো, তাহলে বুঝে শুনে বন্ধুত্বের হাত বাড়ালো, তাহলে কি আসলে আদৌ জামাত ক্ষমতায় আসবে? এমনই কোনো ইশারা, ইঙ্গিত এবং জনপ্রিয়তা এবং ভাবগার্য গম্ভীর্য এবং বর্তমানে যে জরিপ করে, জরিপে কি এটাই তাহলে সিদ্ধান্ত আসলো যে হ্যাঁ জামাত আগামীতে ক্ষমতা আসছে? বন্ধুরা, আপনাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে আমি উৎসাহ দিয়ে এবং পরামর্শ আমাকে দিবেন, সেটা পরামর্শ অবশ্যই গ্রহণ করে পরবর্তী সংবাদে আমি সে পরামর্শ অনুযায়ী আপনাদের সামনে আমি উপস্থাপনা করব নিউজ। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।